আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। ইসরায়েলের বিমান বাহিনী প্রধান তমের বার সাম্প্রতিক সময়ে একটি গুরুত্বপূর্ণ সফরে গিয়েছে সাইপ্রাসে। সাইপ্রাসের সেই সফরে ইসরায়েলের বিমান বাহিনী প্রধান সাইপ্রাসের বিমান বাহিনী প্রধানের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করেছে এবং এই আলোচনার মূল টার্গেট বা লক্ষ্যবস্তু হলো তুরস্ক। ভূমধ্যসাগরে তুরস্কের বিরুদ্ধে সাইপ্রাস, গ্রিস এবং ইসরায়েল জোট শক্তিশালী করা, তাদের মধ্যে নিজেদের কোঅর্ডিনেশন বৃদ্ধি করা এবং তুরস্ককে একটি ঘেরাওয়ের মধ্যে নিয়ে আসার জন্য এই তিন দেশ একসাথে কাজ করছে। ইসরায়েল থেকে সাইপ্রাসের ফ্লাইট ডিস্টেন্স মাত্র 40 মিনিট এবং গ্রিসের ক্রিট দ্বীপকে সহ গ্রিস পর্যন্ত একটি প্রতিরক্ষা ব্যূহ তৈরি করতে চায় ইসরায়েল এবং সেই লক্ষ্যে গ্রিসকে এবং সাইপ্রাসকে নিয়ে তাদের নতুন কর্মকাণ্ড চলছে। সেই কর্ম সাম্প্রতিক সময়ে ইসরায়েল সাইপ্রাসের মধ্যে এয়ার ডিফেন্স মোতায়েন করেছে। গ্রিসের দ্বীপগুলোতে, যে দ্বীপগুলো লুজান চুক্তি অনুযায়ী ডিমিলিটারাইজড, অর্থাৎ এখানে কোনো ধরনের সৈন্য কিংবা অস্ত্র স্থাপন করা যাবে না, সেই দ্বীপগুলোতেও অস্ত্র বা সৈন্য মোতায়েনের পরিকল্পনা করছে গ্রিস। এই কাজে গ্রিসকে সহযোগিতা করছে ইসরায়েল। এর দুটি বড় লক্ষ্য, একটি লক্ষ্য হলো তুরস্ককে গাজা থেকে চোখ ফিরিয়ে রাখা, তুরস্ককে ব্যস্ত রাখা এই জায়গায়, অন্যদিকে সিরিয়া নিয়ে তুরস্ক যেন সামনে এগুতে না পারে। ইসরায়েল যখন এই ধরনের কর্মকাণ্ড করছে তখন তুরস্ক কি করছে সেই বিষয়টি জানাতে চাই। তুরস্ক একটি নতুন ঘোষণা দিয়েছে। এবার একটি নতুন পরীক্ষা চালিয়েছে। সেই পরীক্ষায় গ্রিস যাওয়া লাগবে না, গ্রিসের রাজধানী এথেন্স, তুরস্কের ইজমিরে থেকেই তারা দিনের আলোর মতো দেখতে পারে, নজরদারি করতে পারে এবং দরকার লাগলে অ্যাকশন নিতে পারে। এই ধরনের ঘোষণা দিয়েছে তুরস্ক। তুরস্কের আকিনজি বিমানের মধ্যে, আকিনজি ড্রোনের মধ্যে সাম্প্রতিক সময় এই ক্যামেরা সেট করে সেখান থেকে ভিডিও ধারণ করে সেই ভিডিও দেখানো হয়েছে গ্রিসকে।
আমরা যেখানে আছি আমাদের দেশ থেকে আমরা অ্যাকশনে যেতে পারবো। দেখাচ্ছি তুরস্কের
Aselsan Aselflir 600 ile performans uçuş testi gerçekleştirdi. Gerçekleştirilen testte Aselflir
তুরস্ক আসেল ফ্লির নামক এই ক্যামেরার মাধ্যমে যেই টেস্ট করেছে সেই টেস্টে তারা 200 কিলোমিটার, 150 কিলোমিটার ও 140 কিলোমিটার দূর থেকে প্রকাশ্য ছবি কিভাবে তারা গ্রিসকে, অ্যাথেন্সকে, গ্রিসের বিমান বাহিনীকে সবকিছুকে দেখতে পারে সেটির তথ্য প্রমাণ হাজির করেছে। এবং তুরস্ক বলেছে কেউ যদি তুরস্কের বিরুদ্ধে কোনো উদ্যোগ নেয় তাহলে তুরস্ক দ্বিতীয় কোনো চিন্তা না করেই তার সিদ্ধান্ত নেবে। তুরস্কের সব ধরনের ক্যাপাসিটি রয়েছে।
hızla geliştirilen bu sistemler bugün dünyanın en ileri elektrooptik çözümleri arasında yer almakta, sahada güvenilirliği ve performansıyla kendini açıkça ispatlamaktadır dedi. Aselsan Genel Müdürü Ahmet Akyol ise geçtiğimiz günlerde yaptığı açıklamada bize satarlar mı satmazlar mı diye herkesin konuştuğu SİHA kameralarında aynısının daha üst versiyonunu geçtiğimiz sene yapmayı başardık demişti.
প্রিয় দর্শক, তুরস্ক শুধুমাত্র ক্যামেরা ফিট করেই ক্ষান্ত হয়নি, তুরস্ক তার আকিনজি ড্রোন দিয়ে নতুন নতুন মিসাইলের পরীক্ষা চালিয়ে দেখাচ্ছে তাদের মিসাইলগুলো কি পরিমাণ লক্ষ্যভেদী। চলুন দেখে আসি আকিনজির একটি নতুন টেস্ট 14 ডিসেম্বর। তুরস্কের হাতে এই মুহূর্তে চালু আছে সবচেয়ে হেভি এই আকিনজি ড্রোনটি, যেটি তুরস্ক সাম্প্রতিক সময়ে বারবার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তাদের নতুন নতুন মিসাইলগুলোকে এখানে যুক্ত করছে এবং তারা দেখাচ্ছে তাদের এই মিসাইল। প্রিয় দর্শক, আজকে আরেকটি ঘটনা ঘটেছে। তুরস্ক তার জান্দিরমা বাহিনীতে তাদের নিজেদের তৈরি করা একটি অ্যাটাক হেলিকপ্টার যুক্ত করেছে। সেই অ্যাটাক হেলিকপ্টারের তারা একটি ঐতিহাসিক নাম দিয়েছে। আমরা সেই হেলিকপ্টারটি দেখাচ্ছি, তারপর তার নাম দেখাবো। তুরস্কের জান্দিরমা একটি স্পেশাল বাহিনী, ইংরেজি ভাষায় যেটাকে গ্র্যান্ড মেরিন বলে, এই বাহিনীতে তুরস্ক তাদের নিজেদের তৈরি করা অ্যাটাক হেলিকপ্টারকে যুক্ত করেছে।
এই হেলিকপ্টারটির নাম দিয়েছে তুরস্ক J 1389, 1389। কেন এই নাম দিয়েছে আমরা সেটি অনুসন্ধান করতে গিয়ে দেখলাম 1389 সালে বিখ্যাত কসোভোর যুদ্ধ হয়েছে। বলকান অঞ্চলে তুরস্ক কসোভোতে যে মিলিটারি অপারেশন চালিয়েছিল তার মাধ্যমে গ্রিসকে মেসেজ দিচ্ছে যে আবারও আমরা বলকানে ফিরে আসতে পারি, আবারও আমরা বলকানের দিকে সামরিক অভিযান চালাতে পারি। সুতরাং আমাদের শত্রুদের সাথে এই ধরনের প্রেম প্রীতি বন্ধ করো। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ দেব তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রির। সেই সংবাদের মধ্যে আমাদের কাছে আরেকটি নতুন ভিডিও এসেছে, তুরস্কের ড্রোনের ধারণ করা স্পষ্ট ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে তুরস্কের ড্রোন তার নতুন ক্যামেরার মাধ্যমে কতটা স্পষ্টভাবে শত্রুর টেরিটরি, শত্রুর টার্গেট গুলোকে দেখতে পাচ্ছে। শুধুমাত্র এই ড্রোনগুলো নয়, তুরস্কের হাতে আরো অনেকগুলো গেম চেঞ্জার যন্ত্রপাতি চলে এসেছে। তুরস্ক নীরবে তার প্রস্তুতি সম্পন্ন করছে। কেউ যদি তুরস্কের দিকে চোখ তুলে তাকাতে চায় তাহলে তুরস্ক তাদেরকে ঠিকভাবে যেন জবাব দিতে পারে। আমাদের কাছে আরেকটি তুরস্কের গেম চেঞ্জার ড্রোন চলে এসেছে, সেই ড্রোনের ছবি দেখাচ্ছি। তবে সেটি বড় আকারের ড্রোন নয়, এফপিভি ড্রোন, হাতে করে নিয়ে যাওয়া যায় শত্রুর কাছাকাছি জায়গায়, তারপর সেখান থেকে সেই ড্রোনকে নিক্ষেপ করা যায়।
Koç yiğidim.
তুরস্কের একজন সেনাবাহিনীর সদস্য ব্যাগ থেকে সেই ড্রোনটিকে খুললো, সেখানে মিসাইল সেট করলো, রিমোট কন্ট্রোল খেলার মতো করে সে তার টার্গেটের দিকে এগিয়ে যাচ্ছে। পুরো ঘটনাটি দেখছে তুরস্কের এই সেনা সদস্য।
Tanrı Türk'ü koruyacak bozkurtum. Ordular
এটি একাধারে একাধারে বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর বিভিন্ন টার্গেটে হামলা করতে সক্ষম। সাইপ্রাস থেকে কেউ যদি তুরস্কের দিকে এগিয়ে আসে, তুরস্ক তাহলে এসটিএম টেকনোলজির তৈরি করা এই মিসাইলগুলো ব্যবহার করতে পারবে এই ধরনের প্ল্যাটফর্ম থেকে। আজকের লাইভ শেষ করার আগে অনেক বড় একটি সুসংবাদ দিয়ে শেষ করব। আপনারা জানেন যে তুরস্ক খিজিল এলমা এবং আঙ্কা 3 নামে দুটি বড় আকারের ড্রোন তৈরি করছে। আঙ্কা 3 তুরস্কের সরকারি তুসাসের তৈরি করা একটি স্টিলথ বা semi stealth heavy fighter drone. অন্যদিকে খিজিল এলমা বাইরাক্তার খিজিল আলমা বাইরাক্তার বা বাইরাক্তার খিজিল আলমা বাইকার কোম্পানির তৈরি করা একটি আর্টিফিশিয়াল ইন্টিগ্রেটেড ড্রোন, যেটি পৃথিবীতে প্রথম এয়ার টু এয়ার অ্যাটাক করে সফলভাবে তাদের পরীক্ষা সম্পন্ন করেছে। প্রশ্ন ছিল এই ড্রোনগুলোর ইঞ্জিন কোথা থেকে আসবে? এখন পর্যন্ত এগুলোর ইঞ্জিন ইউক্রেন থেকে সরবরাহ করা হচ্ছে, কিন্তু তুরস্ক নিজেই এর ইঞ্জিন প্রোটোটাইপ তৈরি কমপ্লিট করেছে এবং 2026 সালের প্রথমার্ধে এই ইঞ্জিনে তুরস্ক ইঞ্জিন চালু করবে। আমরা সেই ইঞ্জিনের দুর্লভ ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দুই ফাইটার ড্রোনেই একটি ইঞ্জিন ব্যবহার হবে, এটির নাম TF-10K। চলুন দেখে আসি তুরস্কের তৈরি করা ইঞ্জিন। এই টার্বোফ্যান ইঞ্জিনগুলোর প্রোটোটাইপ তৈরি করা কমপ্লিট। এখন এটির টেস্ট শুরু হবে 2026-এ। টেস্টের পর গণ উৎপাদন শুরু হবে এবং এই ইঞ্জিন তুরস্ক নিজেরা তৈরি করেছে। নিউ জার্সি থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন আমাদের সম্মানিত দর্শক সাইয়েদ হক। আপনাকে দীর্ঘদিন ধরে আপনি আমাদের ভিডিও দেখছেন, আপনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। প্রিয় দর্শক, ইউরোপের সাথে পশ্চিমাদের সাথে তুরস্কের বা মুসলিম বিশ্বের ব্যবধান কয়েকশো বছরের। তবে সেই ব্যবধানকে ঘুচিয়ে আনার জন্য তুরস্ক গত 10 বছরে অক্লান্ত পরিশ্রম করেছে এবং গেম চেঞ্জার সব ড্রোন তৈরি করেছে। তুরস্ক এখন ড্রোনের পর ফাইটার জেট তৈরি করার প্রকল্পে হাত দিয়েছে। তৈরি করছে ফিফথ জেনারেশন ফাইটার জেট, তৈরি করছে ফাইটার জেটের ইঞ্জিন এবং তুরস্ক সিক্স জেনারেশন ফাইটার জেটের প্রকল্প নিয়েও কাজ শুরু করে দিয়েছে। কোনো এক সময় সেই প্রকল্প নিয়েও কথা বলবো। যখন ইউরোপ, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি তারা একসাথে যৌথভাবে সিক্স জেনারেশন ফাইটার জেটের প্রকল্প নিয়ে অনিশ্চয়তায় ভুগছে, সিদ্ধান্তহীনতায় ভুগছে, তখন তুরস্ক নিরাপদে নিশ্চিন্তে তাদের প্রকল্প এগিয়ে নিয়ে যাচ্ছে। তুরস্ক থেকে তুরস্ক সহ তুরস্ক, ইরান, সৌদি আরব, মুসলিম বিশ্বের ডিফেন্স ইন্ডাস্ট্রির সবশেষ সংবাদ শুনতে চোখ রাখুন তুর্কিয়ে পিডিয়া নিউজে। যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছেন এখনই সাবস্ক্রাইব করুন TürkiyePediaNews. আবারও দেখা হবে তুর্কিয়া পিডিয়া নিউজে। আল্লাহ হাফিজ।